হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে এডিডাস ব্র্যান্ডের বুট দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে নাইকি, পুমা, এডিডাস, হ্যাঁ, ব্র্যান্ডের বুট এবং টাফ সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে দেখাচ্ছি এডিডাস, দেখতে পাচ্ছেন এডিডাস এক্স মডেলের বুট, খুবই চমৎকার কালার কম্বিনেশন পাবেন। ব্যাক সাইড হচ্ছে এডিডাসের লোগো দেওয়া আছে এবং সোলটের মধ্যে কিন্তু এক্স মডেলটা উল্লেখ করে দেওয়া আছে। দুই সাইডে হচ্ছে আপনার যে 3 স্টেপ সেটা পেয়ে যাচ্ছেন, বেবি পিঙ্ক এবং গোল্ডেন কালার কম্বিনেশন পাচ্ছেন। খুবই চমৎকার কালার কম্বিনেশন এটা। এটার মধ্যে সাইজ হবে আপনার 39 থেকে 44। আস্কিং প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। এটা কিন্তু ফিক্স না, এটা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করে নেবেন। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন nawabpurmart.com, সেখানে কিন্তু আমাদের সকল ধরনের বুট, টাফ, গোলকিপার গ্লাভস, হ্যাঁ, এবং অ্যাক্সেসরিজের আপনার ডিটেলস, দাম এবং পিকচার দেওয়া আছে। সেখান থেকে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো। তাছাড়া আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া কোনো সপ্তাহে 6 দিন ওপেন আছে। আর আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে আপনার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, এরপর যদি প্রয়োজন হয় কল দিবেন না, এরপর মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই পরের দিন রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অর্ডার দেওয়ার সময় আপনার আমাদের ইমো নাম্বার অবশ্যই যেটা পছন্দ করবেন সেটা স্ক্রিনশট এবং আপনার সাইজটা উল্লেখ করে দিবেন। এখানে এটার মধ্যে হচ্ছে টোটাল 3টা কালার পাবেন। আমি 2টা কালার দেখাচ্ছি, হাতের সামনে দুইটাই ছিল, টোটাল 3টা কালার পেয়ে যাবেন এডিডাস এক্স মডেলের মধ্যে। আস্কিং প্রাইস আমি যেমনটা বললাম 4500 টাকা। সাইজ হচ্ছে 39, 40, 41, 42, 43, 44 পর্যন্ত আপনার এটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 100% ওয়াটার প্রুফ, ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে। যেহেতু আপনার অন্য কোনো প্লেয়ার স্পাইক যদি আপনার বুটে পাড়া দেয়, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা বা আপনার বুটটা ড্যামেজ হবে না। তাছাড়া এগুলো 100% ওয়াশেবল, 100% ওয়াটারপ্রুফ, যে কোনো মাঠ কন্ডিশনে পরে খেলতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।